ভোটের আগেই ভাঙন তৃণমূলে। তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিলেন পূর্ব বর্ধমান রায়না এলাকার বেশ কয়েকজন স্থানীয় নেতা। বিজেপি নেতা ও বিধায়ক লক্ষ্মণ ঘড়ুইয়ের উপস্থিতিতে যোগদান করেন তারা। এদিন বিধায়ক জানান যে ৭ জন প্রমুখ নেতা দলে যোগ দিলেন। এরা নানা পদে ছিলেন। আগামী দিনে অনেক কর্মী বিজেপিতে আসছেন। তৃণমূল কংগ্রেসের হাল এমন খারাপ, বিহার বা গুজরাট থেকে প্রার্থী ভাড়া করে আনতে হচ্ছে। বর্ধমান বিজেপি জেলা কার্যালয়ে যোগদান করানো হয়। লক্ষ্মণ ঘড়ুই তিনি কিন্তু বলছেন যে তৃণমূলের অবস্থা এতটাই খারাপ যে বিহার বা গুজরাট থেকে প্রার্থী ভাড়া করে আনতে হচ্ছে। লক্ষ্মণ ঘড়ুই কি বলছেন শোনাবো আপনাদের।
যার দু একদিনের মধ্যেই 18তম লোকসভা নির্বাচন ঘোষণা হবে। আর আমাদের সারা বাংলা জুড়ে মোদিজির নেতৃত্বে যে দেশ এগুচ্ছে সেটাকে সামনে রেখে সারা বাংলায় তৃণমূল কংগ্রেস থেকে সিপিএম থেকে বহু মানুষ জয়েন করছেন। আর আজকে আমাদের কাটোয়া লোকসভার যেমন রায়না এলাকা আছে, রায়না 1 এবং 2, পরেশচন্দ্র বাগ, বৈদ্যনাথ শীল, বিভাসচন্দ্র খাঁ ঘাটি, অরূপ ঘোষ, মধুমিতা পায়েল, পীযূষ যশ, বাপ্পারাজিত বসু, এরা শুধু কর্মী নয়, এরা তৃণমূল একজন পিলার রায়না এলাকার। কে কর্মাধ্যক্ষ ছিলেন, কে মণ্ডল সভাপতি, কেউ জেলার নেতা, কেউ অঞ্চলের নেতা। আজকে তারা তৃণমূল কংগ্রেস ছেড়ে আমাদের সঙ্গে যোগদান করলেন। আমাদের কাটোয়া জেলার সভাপতি গোপাল চট্টোপাধ্যায়, আমাদের স্মৃতিকোনা বসু ভাইস প্রেসিডেন্ট, মণ্ডল সভাপতি পৌর মানিক দা, মানিক আমাদের জেনারেল সেক্রেটারি মানিক দা, পৌর জেলা নেতৃত্বের সামনে আজ জয়েন করলেন। উদ্দেশ্য একটাই, মোদিজির হাত শক্ত করতে হবে। তৃণমূল কংগ্রেসের যে অপশাসন, দুর্নীতি, সেখান থেকে বেরিয়ে এসে দেশ গড়ার কাজে তারা জয়েন করলেন। আমাদেরকে স্বাগত জানানোর জন্য আজকে এখানে জয়েন করালাম।
কতজন যোগ?
এখানে জয়েন করেছেন 7 জন প্রমুখ কার্যকর্তা। এদের সঙ্গে আজকে যেহেতু মানে ওনার এলাকা ছেড়ে ওনারা আসতে পারেননি, আগামী কয়েকদিনের মধ্যে কয়েক হাজার মানুষ এদের জয়েন করবেন। আজকে প্রমুখ যারা 7 জন এখানে জয়েন করলেন।
আর লোকসভা ভোটের আগে এরকম একটা দল বদল কি মনে হচ্ছে, কতটা শক্তিশালী হবে বিজেপি?
শুধু দলবদল নয়, সারা বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেস পতন শুরু হয়েছে। আর একের পর এক গুজরাট থেকে, বিহার থেকে লোককে প্রার্থী করতে হচ্ছে। তৃণমূল কংগ্রেস মানুষ বঞ্চিত, মানে প্রত্যাখ্যান করেছে। আজ তার দল খুঁজে পাচ্ছে, লোক খুঁজে পাচ্ছেন না। মূলত বাঁ মাটি মানুষ। আর সেই বর্ধমান দুর্গাপুরে লোকসভা কেন্দ্রে আজকে কাকে নিয়ে আসা হয়েছে, কীর্তি আজাদ। কোথায় বাড়ি? তিনি ভাগলপুরে বাড়ি। তার পিতার নেতৃত্বে সেখানে আমাদের হিন্দুদিকে বিতরণ করা হয়েছিল। তারা আজকে ওখানে কংগ্রেস করেছেন, তৃণমূল, সিপিএম, বিজেপি করেছেন, আর তৃণমূল করছেন। এই জন্য আগে প্রার্থী খুঁজে পায়নি, তাই গুজরাট থেকে বিহার থেকে প্রার্থী নিয়ে এসছে। আমাদের বর্ধমান দুর্গাপুর লোকসভা সময়ের অপেক্ষা মাত্র। সারা বাংলা জুড়ে এরকম তৃণমূল দিন যাবে, প্রতিনিয়ত বিধায়ক, কাউন্সিলর, নেতা, কর্মী, আর দলটা থাকবে না। ওয়েট করুন কয়েক।
এদিন যোগদানকারী পরেশ বাগ বলেন যে তিনি 2009 থেকে 2023 সাল পর্যন্ত অঞ্চল সভাপতি ছিলেন। তিনি আরও বলছেন যে বিজেপির নীতি তার ভালো লাগছে, তৃণমূল তাদেরকে বঞ্চিত করেছে সেই অভিযোগও তিনি সামনে এনেছেন। তিনি আরও বলছেন যে সব পয়সা দিয়ে দল করছে। শোনাবো পরেশ বাগের কথাও।
9 সাল থেকে 23 সাল পর্যন্ত অঞ্চল সভাপতি ছিলাম, সেরা অঞ্চল সভাপতি। আর আমি 98 সালে থেকে 3 পঞ্চায়েত মেম্বার ছিলাম, তখন আমাদের বিজেপির সঙ্গে অ্যালায়েন্স ছিল। তারপর আমি 13 থেকে 23 পর্যন্ত ভূমি কর্মাধ্যক্ষ ছিলাম।
রায়না একে?
রায়না এক নম্বরে।
তা মানে কি কারণে আজকে কেন তৃণমূল ত্যাগ করলেন?
আজকে তৃণমূল ত্যাগ করলাম মানে সব আমার বিজেপির আদর্শ, নীতি আদর্শটা ভালো লাগছে বাজপেয়ী, এই জন্যে আমার আকৃষ্ট ছিল। আর সর্বোপরি দল আমাদেরকে বঞ্চিত করেছে, তৃণমূল দল আমাদেরকে বঞ্চিত করেছে, অপমান থেকে সরে এসেছি। কীভাবে মানে হয়েছে আমরা এতদিন থাকার পরেও আমাদেরকে ডাকা হাঁকা করে না। মানে আমাদের যে একটা দলের ঐতিহ্য ছিল, 98 সাল থেকে 23 সাল পর্যন্ত আমি কোনো না কোনো পদে যুক্ত ছিলাম। তা আজকে সব এমন লোকেদেরকে দিয়েছে, পয়সা দিয়ে দল করেছে, তারা আবার চেনেই না আমাদেরকে।
মানে আপনারা মানে পুরোনো দিনের কর্মী বলে কি মানে?
না না না, কোনো সম্মান নেই।
অন্যদিকে অপর এক যোগদানকারী অরূপ ঘোষ বলেন যে ব্লক প্রেসিডেন্ট ছিলাম, মোদিজি বিশ্বের এক নম্বর, তৃণমূল দুর্নীতি আর চোরে ভরা। কি বলছেন তিনি শোনাবো।
আমি তৃণমূল কংগ্রেসের কিষাণ খেতমজুরের ব্লক প্রেসিডেন্ট ছিলাম, রায়না ওয়ান মুগড়ো অঞ্চলের পঞ্চায়েতের সদস্য ছিলাম। 5 বছর পর্যন্ত, এই 18 সালে পঞ্চায়েত সদস্য ছিলাম, ছেড়ে দিয়ে এসেছি। কারণ মোদিজি একটা সবথেকে বড় জিনিস হচ্ছে ভারতীয় জনতা পার্টি বিশ্বের 1 নম্বর পার্টি, সেখানে যে আমরা জায়গা পেয়েছি এটা আমাদের কাছে সবথেকে আনন্দিত। আর তৃণমূল কংগ্রেস দলটা তো নিচে থেকে উপর পর্যন্ত করাপশান আর চোরে ভরে গেছে। সাধারণ মানুষকে আমরা যাদের নেতৃত্বে এসেছিলাম তাদেরকে আমরা জবাব দিতে দিতে শেষ হয়ে, সেই জন্য আমাদেরকে ওখান থেকে সরে আসতে হয়েছে। সরে এসে আমরা মোদিজির উন্নয়নে সামিল হয়ে দেখি আমরা গোটা বিধানসভাটা আমরা চেষ্টা করব যে মোদিজিকে উপহার দেওয়া যায়।
এখন কি পদে আছেন?
এখন তো প্রাক্তন কিষাণ খেতমজুরের ব্লক প্রেসিডেন্ট ছিলাম, 13 সাল থেকে এখনও পর্যন্ত ছিলাম।
কত সাল পর্যন্ত ছিলেন? এখনো পর্যন্ত আছেন বর্তমান?
হ্যাঁ, আমার বর্তমানে আমি 2-3 বছর ছেড়ে দিয়েছি এখন।
অন্যদিকে অপর যোগদানকারী মধুমিতা পোরেল বলেন যে তৃণমূলে কোনো সম্মান নেই। কি বলছেন তিনি শোনাবো।
তৃণমূল করতাম, দিয়ে কোনো মানে সম্মান দেওয়া নেই, কিছু নেই। একটা মানে একটা পঞ্চায়েত সমিতির মেম্বার মানে কোনো গুরুত্ব নেই। হ্যাঁ, সমিতি ছিলাম, পঞ্চায়েত সমিতি ছিলাম 18 থেকে 23 অবধি।
কোন পঞ্চায়েত সমিতি?
আমাদের পঞ্চায়েত হচ্ছে মুগরো জিবি আর বলে হয় 1 নম্বর শ্যামসুন্দর রায়না 1 নম্বর।
এই যোগদান কিন্তু বলা যেতে পারে যে লোকসভা নির্বাচনের আগে বিজেপিকে বাড়তি অক্সিজেন দিয়েছে। এবং এই পুরো বিষয়টা নিয়ে বিজেপির বিধায়ক লক্ষ্মণ ঘড়ুই তিনি বলছেন যে তৃণমূলের এমনই অবস্থা হয়ে রয়েছে যে বিহার বা গুজরাট থেকে প্রার্থী ভাড়া করে তাদেরকে আনতে হচ্ছে।
মাতা কি ভারত মাতা কি নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, স্বাগতম।
কি বলছেন লক্ষ্মণ ঘড়ুই শোনাবো আপনাদের।
যার দু একদিনের মধ্যেই 18তম লোকসভা নির্বাচন ঘোষণা হবে। আর আমাদের সারা বাংলা জুড়ে মোদিজির নেতৃত্বে যে দেশ এগুচ্ছে সেটাকে সামনে রেখে সারা বাংলায় তৃণমূল কংগ্রেস থেকে সিপিএম থেকে বহু মানুষ জয়েন করছেন। আর আজকে আমাদের কাটোয়া লোকসভার যেমন রায়না এলাকা আছে, রায়না 1 এবং 2, পরেশচন্দ্র বাগ, বৈদ্যনাথ শীল।
সাবস্ক্রাইব করবেন আজতাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজতাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।